আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম ছাড়া ভীষণ মজার রেড ভেলভেট pound cake. ডিম ছাড়াও যে এত সুন্দর পারফেক্ট কেক তৈরি করে নেওয়া যায়, তো আমার Recipe না দেখলে বুঝতে পারবেন না। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো এখানে আমি দুধ ওয়ান ফোর্থ কাপ নিয়েছি, ভিনেগার হাফ টি স্পুন। এখন এই দুটোকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার বাটার মিল্ক। পরবর্তী স্টেপে আসি। একটা মিক্সিং বোল নিয়েছি, টক দই হাফ কাপ, চিনি হাফ কাপ, তেল ওয়ান ফোর্থ কাপ নিয়েছি। এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে। তো অবশ্যই চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে, তা না হলে কেকের মধ্যে ভেজা ভাব থাকবে। তো এখন শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে ময়দা এক কাপ, কোকো পাউডার এক টেবিল চামচ, বেকিং পাউডার এক চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ, লবণ এক চিমটি। এখন এগুলোকে ভালো করে চেলে নেব। তো অবশ্যই ভালো করে চেলে নিতে হবে, তা না হলে দলা দলা ভাব থেকে যাবে। তো একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি এখানে এক চা চামচ রেডম্যানের স্ট্রবেরি রেড কালারটা দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য। আর সেই ভিনেগার মিক্সারের পানিটাতে আমি সামান্য পরিমাণ ডাস্ট কালার অ্যাড করেছিলাম যাতে সুন্দর আরেকটু কালার আসে। তো এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি স্প্যাচুলা দিয়ে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। আমি নিত্য নিত্য নতুন ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরই মাঝে আমার ব্যাটারটা ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। তো আমি একটা পাউন্ড মোল্ড কেক নিয়েছি। এখানে আমি বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি আর এটা ভালো করে ট্যাপ করে নিচ্ছি। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি এটা দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। তো এখন পাউন্ড মোল্ডের কেকটি দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটা চল্লিশ মিনিট বেক করব। আর ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। তো ফিরে এলাম চল্লিশ মিনিট পর। একটা কেক টেস্টারের সাহায্যে চেক করে দেখেছি ক্লিন এসেছে, তার মানে আমার পাউন্ড কেকটি তৈরি হয়ে গিয়েছে। তো ঠান্ডা হওয়ার পর কেকটি আনমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং পারফেক্ট কালার এসেছে। তো উপরে বেকিং পেপারটা তুলে নিচ্ছি। দেখতেই তো পারলেন যে ডিম ছাড়া কতটা সুন্দর পারফেক্ট একটা pound cake তৈরি হয়েছে। বিকালে চায়ের সাথে তো এটা বেশ জমবে, আর বাচ্চাদের দিলে তো মজা করে খাবে। তো আপনাদের সাথে পাউন্ড কেকটি একটু কেটে শেয়ার করছি, ভিতরটা কতটা সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার এই Recipe ফলো করে একবার হলেও ট্রাই করবেন, আশা করি বেস্ট রেজাল্ট পাবেন। আর আমার সাথে এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।